ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যার ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বলেন, ও ইমানদারের দলেরা, যখন মুয়াজ্জিন আহ্বান করে তখন তোমাদের দুইটা কাজ করতে হবে, একটা করণীয় করণীয়, আরেকটা হলো বর্জনীয়। ইহুদিদের আল্লাহ আদেশ দিয়েছিলেন, একটা হলো করণীয়, আরেকটা হলো বর্জনীয়। খ্রিস্টানদের আল্লাহ আদেশ দিয়েছিলেন, একটা হলো করণীয়, আরেকটা হলো বর্জনীয়। ইহুদিরা করণীয় করে নাই, বর্জনীয় ছাড়ে নাই। খ্রিস্টানরা করণীয় কাজ করে নাই, বর্জনীয় কাজ ছাড়ে নাই।
ফেরাউনের ঘরে মালিকের কি কুদরত, আল্লাহু আকবার বলেন না। ফেরাউনের ঘরে বিবি আসিয়া, ফেরাউন বিবি আসিয়ারে ধইরা জামা কাপড় সব টাইনে টাইনে খুলছে, হাতের মধ্যে পেরেক, পায়ের মধ্যে পেরেক ঢুকাইছে। কয়, মালিকের নাম জপা ছেড়ে দে। আসিয়া কয়, কি বলিস, ওই মালিক তো ভিতরে জমে গেছে, সব ছাড়তে পারি, মালিক ছাড়া যায় না। আল্লাহু আকবার বলেন না। মরুভূমির মধ্যে নিয়ে শুয়াইছে, চিৎ কইরা শুয়াইয়া মরুভূমির উত্তপ্ত বালু, ওই বালুর তাপে আসিয়ার পিঠের চামড়া পুড়ে ওই পোড়া গন্ধ নাকে আসে। আসিয়া মুচকি মুচকি হাসে আর বলে, মালিক তুমি দেখো তোমার জন্য কষ্ট।
সালাতু ওয়াসসালাম ডেকে ডেকে বলবে, ওগো বিশ্বনবী, ওগো রাহমাতুল লিল আলামিন, না না, আমার সন্তানের দরকার নাই, আগে আমি আমার জান বাঁচাই, আমার ভয় লাগে, আমি পারবো না আল্লাহর দরবারে আমি আমার সন্তানের পক্ষে সুপারিশ করার জন্য। টাঙ্গাইলে মুসলমানেরা কিয়ামতের মাঠে কেমন কঠিন পরিস্থিতি সৃষ্টি হলে, কেমন ভয়াবহতা সৃষ্টি হলে একজন পয়গম্বর বলবে, আল্লাহ আমার সন্তানের দরকার নাই, আগে আমাকে বাঁচাও।
তোমরা কি আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে বিশ্বাস করো না? হ্যাঁ, আমরা আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করি। তোমরা কি আল্লাহর রাস্তায় বাহির হও নাই? হ্যাঁ, আমরা আল্লাহর রাস্তায় বাহির হয়েছি। তোমরা কি তাহলে কাফেরদের মোকাবেলা করার জন্য বাহির হও নাই? হ্যাঁ, আমরা কাফেরদের মোকাবেলা করার জন্য বাহির হয়েছি। আলা আল হাজরামি ডাক দিয়া বলেন, ও আল্লাহর বাহিনীরা শুনো, যেই লোকগুলো আল্লাহর রাস্তায় বাহির হয় আল্লাহ তাদেরকে রাস্তার মধ্যে লাঞ্ছিত করে না।
যখন এই কথা বললেন, বললেন মুয়াজ্জিনকে বললেন আজান দাও। আজান দেওয়া হলো, ফজরের জামাত আদায় হলো। আলা আল হাজরামি সালাম ফিরিয়ে বললেন, ও মুসলিম বাহিনী শোনো, কেউ এই জায়গার থেকে উঠবা না, নিজ নিজ জায়গায় বসে যাও, তাসবিহগুলো আদায় করো। তাসবিহগুলো আদায় করা হলো। আলা আল হাজরামি হাতটা উপরের দিকে তুললেন।
أيها المختال في ثوب الأمل والمباهي بطراز في الحلل والمجاري في ميادين الخلا قد دنت منك مرارات الأجل. سيد الكونين مصباح الدجى أول المخلوق في علم الأزل. وجهه كالبدر أو شمس الضحى، وجهه كالبدر أو شمس الضحى، صدره مشكاة أنوار الرسل.
بسم الله الرحمن الرحيم. لله ما في السماوات وما في الأرض، وإن تبدوا ما في أنفسكم أو تخفوه يحاسبكم به الله، فيغفر لمن يشاء ويعذب من يشاء، والله على كل شيء قدير.